আজকের ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দেব, যে তথ্যগুলো জানার পরে আপনি চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনার মাথার চুলের সমস্যা সেটা কিন্তু নিজে নিজেই রোধ করতে পারবেন। যদি আপনার অ্যালোপেশিয়া বা অটো ইমিউন ডিজিজ থাকে, যার কারণে মাথার চুলের একটা পার্ট উঠে যাচ্ছে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে। স্কাল্প সোরিয়াসিস থাকলে, যদি ডায়াবেটিস থাকে আনকন্ট্রোল, সেক্ষেত্রে মাথার চুল পড়তে পারে এবং রক্ত স্বল্পতা থাকলেও মাথার চুল পড়ার পাশাপাশি শরীরে আরও বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশ পায়। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকলে মেয়েদের শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়, উচ্চ রক্তচাপে ভুগছেন এবং কিছু ওষুধপত্র খান, সেক্ষেত্রে তাদের চুল পড়তে পারে এবং অতিরিক্ত রৌদ্রের তাপে এবং খারাপ হিউমিডিটিতে কাজ করলে সেক্ষেত্রে তাদের চুল পড়ার সম্ভাবনা থেকে যায়। এই রোগগুলো আপনার চুল পড়ার যে একটা প্রসেস সেটাকে প্রভাবিত করে এবং আপনার ঘন ঘন চুল পড়া বা অতিরিক্ত পরিমাণ চুল পড়ার সমস্যা দেখা দেয়। এখন তিনটি প্রসেসের কথা বলবো, সেটি হচ্ছে অ্যানাজেন, ক্যাটাজেন এবং টেলোজেন। এই তিনটি প্রসেসে একটা মানুষের চুল ওঠা, চুল গজানো, চুল পড়া, চুল কালো হওয়া, এই প্রসেসটি নির্ভর করে। এখন অ্যানাজেন সম্পর্কে যদি বলতে চাই, অ্যানাজেন এমন একটি প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় মানুষের নতুন চুল গজানো এবং চুল বৃদ্ধির প্রক্রিয়াটাকে এই অ্যানাজেন করে থাকে। এক সপ্তাহে প্রায় 1 সেন্টিমিটার পর্যন্ত চুল লম্বা এবং চুল বড় হয়ে থাকে। সেকেন্ড হচ্ছে ক্যাটাজেন। ক্যাটাজেন এমন একটি পদ্ধতি, যে পদ্ধতিতে আমাদের মাথার চুলের যে হেয়ার ফলিকল বা গোড়া সেটা শক্ত এবং মজবুত করে। অ্যানাজেন যখন শেষ হয় তখন ক্যাটাজেন শুরু হয়। আর ক্যাটাজেন যে প্রসেস সেটা 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত স্থায়ী থাকে। এরপরে ক্যাটাজেন প্রসেসটি শেষ হয়ে যায় এবং ক্যাটাজেন প্রসেস যখন শেষ হবে তখন টেলোজেন প্রসেসটি শুরু হয়। আর টেলোজেন প্রসেসেই মানুষের মাথার চুল পড়তে থাকে, কারণ অ্যানাজেন ক্যাটাজেন প্রসেসটি বন্ধ হয়ে যাবে, তখন টেলোজেন প্রসেসটি শুরু হলে কোনো ধরনের নতুন চুল গজাবে না, হেয়ার ফলিকলগুলো শক্ত হবে না। ক্যাটাজেন প্রক্রিয়ায় যতটুকু শক্ত হয়েছে, টেলোজেন প্রক্রিয়ায় সেটা আস্তে আস্তে নরম হতে থাকবে এবং চুল পড়তে থাকবে। এই প্রসেসটি 3 মাস পর্যন্ত দীর্ঘায়িত হয়। একটা গবেষণায় দেখা যায় একটা প্রাপ্তবয়স্ক মানুষের থেকে প্রতিদিন 100টি পরিমাণ চুল গজায়। এই অ্যানাজেন ক্যাটাজেন পদ্ধতিটাকে যদি আপনি দীর্ঘায়িত করতে পারেন, সেক্ষেত্রে টেলোজেন প্রসেসটি কিন্তু দেরিতে শুরু হবে এবং টেলোজেন প্রসেসটি যখন দেরিতে শুরু হবে তখন আপনার মাথার চুল কিন্তু ঘন, কালো এবং অতিরিক্ত পরিমাণ চুল উঠতে থাকবে, চুল পড়ার সমস্যাটা কমে যাবে। এখন এই প্রসেসটি কিভাবে দীর্ঘায়িত করবেন এবং কি করণীয়? অ্যানাজেন প্রসেসটি সেটা হচ্ছে চুল ওঠা এবং নতুন চুল গজানোর যে একটা পদ্ধতি, সেটা যদি আপনি প্রভাবিত করতে চান সেক্ষেত্রে চুলের যত্ন এবং পুষ্টির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। অ্যানাজেন প্রসেসটি দীর্ঘায়িত করতে হলে আপনার পর্যাপ্ত পরিমাণ vitamin D, vitamin B12, vitamin E, zinc, iron, biotin, amino acids এই জাতীয় যে খাদ্যগুলো বা এই জাতীয় যে ওষুধগুলো সেটা আপনার বডিতে পর্যাপ্ত রাখতে হবে। ত্বক পরিষ্কার রাখতে হবে। অনেক ক্ষেত্রে এই খুশকি থাকলে কিন্তু মাথার চুলের যে হেয়ার ফলিকল সেটা নরম হতে থাকে এবং অ্যানাজেন প্রসেসটি খুব দ্রুত সময়ের মধ্যে শেষ হয়ে যায়, যার কারণে ক্যাটাজেন প্রসেসটি শুরু হয়। এবং ক্যাটাজেন প্রসেসটি যখন শুরু হবে তখন চামড়াতে যদি ময়লা থাকে, কোনো ধরনের কোনো সেবুরিয়া বা ডান্ড্রাফ থাকে, সেক্ষেত্রে এই প্রসেসটিও কিন্তু খুব বেশি দীর্ঘায়িত হয় না। এজন্য মাথার চামড়ায় রক্ত প্রবাহ বাড়াতে হবে। রক্ত প্রবাহ বাড়াতে হলে প্রতিদিন অন্তত মাথায় একবার অলিভ অয়েল দিয়ে মাথার চামড়ায় ম্যাসেজ করতে পারেন, সেক্ষেত্রে ব্লাড সার্কুলেশন বাড়বে এবং পর্যাপ্ত পুষ্টি পাবে মাথার চামড়া। যখন পর্যাপ্ত পুষ্টি পাবে তখন অ্যানাজেন প্রসেসটি লম্বা সময় দীর্ঘায়িত হবে এবং নতুন চুল গজাতে থাকবে। ক্যাটাজেন প্রসেসে মাথার চুলের হেয়ার ফলিকল বা গোড়া শক্ত করে, এই গোড়া শক্ত হওয়ার প্রসেসটি কমে যায় স্ট্রেসের কারণে। স্ট্রেস বা অতিরিক্ত দুশ্চিন্তা থাকলে মানুষের বডিতে কর্টিসল লেভেল বেড়ে যাবে। কর্টিসল লেভেল বাড়লে হরমোনের এক ধরনের ভারসাম্য নষ্ট হয়ে যাবে, ঘুম কম হবে, যার কারণে মানুষের ক্যাটাজেন যে প্রসেসটি সেটা কিন্তু খুব দ্রুত প্রবাহিত করবে, গোড়া শক্ত করার যে একটা ক্ষমতা সেটা কিন্তু কমিয়ে দেবে এবং টেলোজেন যে প্রসেস সেখানে কিন্তু খুব দ্রুত টার্ন আউট করবে এবং চুল পড়ার সমস্যা খুব দ্রুত সময়ে দেখা দিতে পারে। ক্যাটাজেন প্রসেসটি দীর্ঘায়িত করতে হলে আপনার প্রাকৃতিক কিছু তেল আছে, সেগুলো মাথার চামড়ায় ঘষতে হবে। প্রাকৃতিক তেলের মধ্যে এক নম্বর হচ্ছে অলিভ অয়েল, সেকেন্ড হচ্ছে অ্যালোভেরা এবং থার্ড হচ্ছে ক্যাস্টর অয়েল এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নারিকেলের তেল। নারিকেলের তেল যদি নিজে তৈরি করতে পারেন সেক্ষেত্রে সেটা প্রাকৃতিক এবং এটা যদি মাথার চুলে ঘষতে থাকেন সেক্ষেত্রে ক্যাটাজেন যে প্রসেস, যেটা মাথার চুলের গোড়া শক্ত এবং মজবুত করে, সেটা কিন্তু খুব দ্রুত হবে। সর্বশেষ যে প্রসেস, যে প্রসেসে মাথার চুল পড়ে সেটা হচ্ছে টেলোজেন প্রসেস। এই টেলোজেন প্রসেসে মাথার চুল বড় হওয়ার যে একটা প্রসেস সেটা বন্ধ হয়ে যাবে, চুলের গোড়া শক্ত হওয়ার প্রসেসটিও বন্ধ হয়ে যাবে। এখন আপনার মাথার চুল পড়তে থাকার যে প্রসেস সেটা কিন্তু পড়তে থাকবে। আপনি খেয়াল করে দেখবেন টেলোজেন ফেস বা মাথার চুল পড়া এটা রোধ করতে চাইলে দুইটি নিয়ম আপনার মানতে হবে। একটা হচ্ছে মাথার চামড়ার স্বাস্থ্য সেটা সুস্থ রাখতে হবে। মাথার চামড়ার স্বাস্থ্য সুস্থ কিভাবে রাখবেন? এক হচ্ছে অ্যান্টি ডান্ড্রাফ শ্যাম্পু ইউজ করতে পারবেন, সেটা হচ্ছে সপ্তাহে সর্বোচ্চ 2 বার। এটা কিন্তু মাথার চামড়ায় ঘষতে হবে, চুলে না। সেখানে হচ্ছে গ্রিন টি খেতে পারেন অথবা গ্রিন টি মাথার চামড়ায় লাগাতে পারেন এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যালোভেরা, সেটা মাথার চামড়ায় ঘষতে পারেন। কিছু পুষ্টিকর উপাদান আছে সেগুলো খেতে হবে। এগুলো খেলে টেলোজেন ফেসটি সেটা কিন্তু কমে যাবে এবং মাথার চুল পড়ার সমস্যা কমে যাবে। আপনি যখন টেলোজেন ফেস 3 মাস দীর্ঘায়িত না হয়ে 1 মাস হবে, তখন 3 মাসে যে পরিমাণ চুল পড়বে 1 মাসে কিন্তু তার 3 ভাগের 1 ভাগ পড়বে। এই ফেসটি কমিয়ে আনতে হলে ভিটামিন B6 খেতে হবে, ভিটামিন ই খেতে হবে, অ্যামাইনো অ্যাসিড খেতে হবে, অ্যান্টিঅক্সিডেন্ট খেতে হবে এবং ফলিক অ্যাসিড খেতে হবে। আমি যে পুষ্টিকর উপাদানগুলোর কথা বললাম সেগুলো কয়েকটি খাদ্যে পাওয়া যায়। তার মধ্যে 1 নম্বর হচ্ছে পালং শাক, 2 নম্বর হচ্ছে বাদাম, 3 নম্বর হচ্ছে মাছ, 4 নম্বর হচ্ছে ডিম, 5 নম্বর হচ্ছে গাজর এবং 6 নম্বর হচ্ছে সামুদ্রিক শৈবাল। এই খাদ্যগুলো প্রতিদিন খাদ্য তালিকায় রাখলে আপনার এই পুষ্টিকর উপাদানগুলো বডিতে মেকআপ হয়ে যাবে, যার কারণে অ্যানাজেন, ক্যাটাজেন, টেলোজেন এই প্রসেসটি ভারসাম্য ভালো থাকবে, মাথার চুল পড়া কমবে। এখন কয়েকটি টিপস আমি দিতে চাই, সেগুলো আপনার জানা অত্যন্ত জরুরি। তার মধ্যে 1 নম্বর হচ্ছে পর্যাপ্ত ঘুম, এটা কিন্তু অ্যানাজেন ক্যাটাজেনকে প্রভাবিত করে। সেকেন্ড হচ্ছে পর্যাপ্ত ব্যায়াম করতে হবে, প্রতিদিন গোসল করতে হবে, মাথার চামড়া পরিষ্কার রাখতে হবে, ভিটামিন ই ক্যাপসুল 4টি অ্যালোভেরা অথবা অলিভ অয়েলের সাথে মিশিয়ে সপ্তাহে একবার বা দুইবার মাথার চামড়ায় ম্যাসেজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার চুল পড়ার সমস্যা অনেকটাই দূর হয়ে যাবে। ভিডিওটি শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।